যাচ্ছি আমি মার্কেটে, তবে তারপর আমি ফ্রেশ আপ করেও নিয়েছি। Hello my beautiful family, good morning and I wish you have a very good day. How are you doing? Hope you all are doing very well and good, and welcome back to my channel with another new vlog. তার সাথে জানাই সবাইকে আমার প্রণাম। তো আজকে আমি উঠেছি 6:45টায়, আর উঠে বাসি কাজ বাজ সেরে নিয়েছি। সেরে পুজো টুজো হয়ে গেছে আমার 8টার মধ্যে। আর এখন একটু পরে আর কি আমি যাবো একটু মার্কেটে, মানে ওই সকালবেলার ব্রেকফাস্ট বানাতে কিছু জিনিসপত্র লাগবে। হাজব্যান্ড এখনও ঘুমিয়ে আছে, ওই জন্য আর ডাকবো না, একটু লেট করে উঠবে, শরীরটা ভালো নেই বলছিল, তো আমিই যাবো। যাচ্ছি আমি মার্কেটে, তবে এখানে অত তাড়াতাড়ি মার্কেট
বসে না, তবুও যাই। দেখা যাক আশেপাশেও যদি কোথাও দু একটা ব্রেকফাস্টের জন্য যা জিনিস লাগবে আমার সেগুলোও যদি পেয়ে যাই তাহলেই হলো। দু একটা বলতে শুধুমাত্র আমার শসা লাগবে, টমেটো পেঁয়াজ তো আছেই বাড়িতে, তবে একটু কম আছে ওই জন্যই এসছি। আর এসে দেখলাম মানে সবেই এরা মানে শপটা ওপেন করেছে, এখানে সবজি আসতে আসতে লেট করে, মানে ওই 10টা 11টা বাজে তারপরেই সবজি আসে, তারপর লোকজন এসে ফ্রেশ সবজি নিয়ে যায়। ওই জন্য আমিও আর এখন সেরকম সবজি পেলাম না। পেঁয়াজ বেগুন নিয়ে নিয়েছি 4টে, টমেটো আর দুটো শসা, এগুলোই একটু পেলাম, যার জন্য এগুলোই নিয়ে নিয়েছি। এখন আর সবজি কিছু নেব না, বাড়িতে আপাতত সবজি আছে। তো আমার শুধুমাত্র শসাটা লাগলো, তবুও ভাবলাম যে পেঁয়াজ দু একটা নিয়ে যাই, ছোটো পেঁয়াজ আছে, আর আমার ছোটো পেঁয়াজ খেতে বেশ ভালো লাগে স্যালাডের সাথে কিংবা এরকমভাবে সকালবেলার ব্রেকফাস্টে, ওই জন্য নিয়ে নিয়েছি। আর আজকের ব্রেকফাস্টে আমি একদম সিম্পল খাবার রেখেছি, হেলদিও, যেটা হচ্ছে কাঁচা ছোলা সাথে বাড়িতে রোস্ট করা পিনাট, আর স্যালাডের মধ্যে নিয়েছি একটু শসা, পেঁয়াজ, টমেটো আর ছোট্ট একটা কাঁচা লঙ্কা, সাথে ধনেপাতাও দিয়েছি আমি একটু, আর লবণ। আর এর মধ্যে আমি কিচ্ছু অ্যাড করিনি। সকালবেলায় এরকম হেলদি ব্রেকফাস্ট খেতে আমার বেশ ভালোই লাগে, তবে সিদ্ধ ছোলাটাও বেশ ভালো লাগে, কিন্তু সিদ্ধ করলে প্রোটিন যেটা সেটা তো চলেই যায়, ওই জন্য মাঝে মধ্যে কাঁচা ছোলাটা খাওয়া দরকার। আর কাঁচা ছোলাতে তো প্রচুর প্রোটিন আছে, তবে শরীরের জন্য অনেকটা হেলদি, খাওয়াটা বেশ ভালো। সিদ্ধ ছোলাটাও খুব একটা যে খারাপ তা নয়, তবে ওই যে প্রোটিনটা চলে যায় অনেকটাই। তো যাই হোক, আজকের ব্রেকফাস্টটা আমি একটু হেলদি হেলদি বানিয়ে খেয়ে নিচ্ছি।
Good afternoon. তো আমি এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে ডাল সিদ্ধ বসিয়েছিলাম, আর ডালটা হচ্ছে জাল, তারপর এখন কড়াইতে তড়কা লাগিয়ে দেবো ডালের। আর তার সাথে আর আজকে আছে লাউ ঘন্ট, আর আজকে ডালও হচ্ছে লাউ দিয়েই হচ্ছে, মানে ডালের মধ্যে একটু লাউ দিয়ে দিয়েছি, আর সাথে লাউ ঘন্ট আছে, আর গাটি কচু আছে, ওটা সিদ্ধ করব, সাথে আলু বেগুন টমেটোর ভর্তা করব, যেটা দুপুরের জন্য আমার একটু থাকবে আর হাজব্যান্ড নিয়ে যাবে। তো I think ডালটা হয়ে গেছে, এবার ডালের তড়কা লাগিয়ে দিই।
ভর্তা বানানোর জন্য আমি আগে থেকে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, সাথে বেগুন আর টমেটো রোস্ট করে নিয়েছিলাম। তবে আজকে কড়াইতে পেঁয়াজ টেয়াজ কিছু ভাজবো না, নর্মালি যে কাঁচা পেঁয়াজ ওইভাবেই আজকে মাখিয়ে দেবো, আর এতে করেও টেস্টটা বেশ ভালো আসে।
Good afternoon. আমার দুপুরবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর একটু বসেই ছিলাম। আর আমার যে আগের ফ্রেন্ডস ছিল, মানে ওয়ার্ক প্লেসের যে কালিগ, ওর সাথে একটু কথা টথা বললাম বেশ কিছুক্ষণ, আধা ঘন্টা হয়ে গেছে, তারও বেশি। তো এখন হচ্ছে যাব আগে বাসনপত্রগুলো ধুয়ে নেব। দুপুরবেলার যে বাসন টাসনগুলো ছিল সেগুলো আমি ধুইনি, আসলে জল ছিল না, ট্যাঙ্কিতে শেষ হয়ে গেছিলো, ওই জন্য এখন ধুয়ে নেব, তারপর একটু ফ্রেশ আপ হবো। আজকে আর দুপুরবেলা ঘুমোচ্ছি না আমি, আজকে দুপুরে ঘুমোবো না ভেবেইছিলাম, তো ফ্রেশ আপ হয়ে নিই।
ফ্রেশ হওয়ার আগে আমি বাসন আর কিচেনটা ক্লিন করে নেবো ভালো করে। তারপর একটা দিদি এসেছিলো, ওনার সাথে গল্প করতে করতে আমি কাজগুলো শেষ করে নিয়েছি আজকে।
বাসন টাসন আমার ধোয়া হলো, আর এবার একটু নিচে ফ্রেশ আপ হয়ে যাব। ফ্রেশ আপ হয়েও নিয়েছি, আর সাথে হেয়ার ব্রেডও করে নিয়েছি। তবে যেহেতু আমার চুলটা খুব বেশি বড় না, তো ওই জন্য মাঝে জায়গায় জায়গায় বেরিয়ে গেছে। তো যাই হোক, আর আজকে আকাশটা সকালবেলায় তো অনেক মেঘলা ছিল, তবে এখন পরিষ্কার আছে হালকা, সূর্য ওঠেনি তবুও একটু পরিষ্কার আছে, তবে দেখাচ্ছে বৃষ্টি হওয়ার চান্সও আছে। তবে মেঘলাটা মনে হচ্ছে আজকে একটুখানি কম, তবুও 60% বৃষ্টি দেখাচ্ছে। আর যাই হোক, এখন আমি হচ্ছে একটু ভাবছি একটু স্টোরি বুক টুক কিছু একটু রিড করব, দেখা যাক যেটা মনে হবে সেটা একটু রিড করি। তারপর আমিও একটু ছাদে যাব, একটু ওয়াকিং করে আসি ছাদে যেয়ে। এখন নয়, তবে কিছুক্ষণ পরে যাব। সবে তো এখন বাজে 3:30, ওই 4টের দিকে কিংবা 4:30-র দিকে যাব।
আমি একটু বই টই পড়ে উপরে ছাদে এলাম, তো এসে ভাবছি একটু ওয়াকিং করি। 2-3 দিন ধরেই ভাবছিলাম যে যাবো যাবো, তার হচ্ছিল না। পাশে পার্কও আছে, সেখানেও গেলে যাওয়া যেতে পারে, আর সেখানে আর যাইনি, ছাদেই করে নিচ্ছিলাম ওয়াকিং। আর আজকের আকাশটা বেশ ভালো পরিষ্কারও ছিল, তবে এখন অনেকটাই মেঘমেঘ করেছে।
নিউ ইয়ার স্টাইল বেকুম।
ಪ್ರಣೀಕಾಗೆ ನ್ಯೂ ಹೇರ್ ಸ್ಟೈಲ್ ಬೇಕು. ಹಾ.
ಇಲ್ಲ, ಬೇಡ ಅಂತೆ ಬಿಡು ಕೂದಲು.
ಓ.
আর আমি যখন ছাদ থেকে নামছিলাম তো দেখলাম সামনের ওই বাচ্চাটা, যার সাথে আমি মাঝে মধ্যে কথা বলি, ওখানে দাঁড়িয়ে খেলা করছিল, ওর মাও দাঁড়িয়েছিল। তো দুজনের সাথে একটু কথা বলে নিলাম। আর এই যেভাবে কথা বলছিলাম সেটা হচ্ছে এখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ। আমি অতটা পারি না, তবে একটু ভাঙাচোরা এদের ভাষা একটু বলতে পারি। আর আমার নতুন নতুন ভাষা শিখতে বেশ ভালোও লাগে। তো যাই হোক, শিখে রাখাটাও দরকার, কাজে লাগে অনেক সময়। তারপর আমি নিচে এসে সন্ধ্যা দিয়ে নিয়েছিলাম আর ভাবলাম যে আজকে ঠাকুর ঘরের সামনে বসেই গীতাটা পাঠ করি। তো ওই জন্য আমি বসে পড়েছি আজকে গীতা পাঠ করতে ঠাকুর ঘরের সামনেই।
কৃষ্ণ জ্ঞান জীবন মায়ামুগ্ধ জীবের নাহি শত কৃষ্ণ জ্ঞান, জীবেরে কৃপায় কইলা কৃষ্ণ বেদ পুরাণ। স্মৃতিভ্রষ্ট জীবেরা ভগবানের সঙ্গে তাদের শাশ্বত সম্পর্কের কথা ভুলে গেছে এবং তাই তারা জড়জাগতিক কার্যকলাপে মগ্ন হয়ে আছে। তাদের চিন্তাধারাকে অপ্রাকৃত স্তরে উন্নীত করবার জন্য শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস বহু বৈদিক শাস্ত্র প্রদান করেছেন। প্রথমে তিনি বেদকে চার ভাগে ভাগ করেন, তারপর পুরাণে তিনি তাদের ব্যাখ্যা করেন এবং অল্প অল্প বুদ্ধি সম্পন্ন লোকেদের জন্য তিনি মহাভারত।
আর এখন আমি রোজ দিনই তো গীতা পড়ছি, আর গীতা পড়ে বেশ ভালো কিছু নতুন নতুন তথ্য জ্ঞান অর্জন করা যাচ্ছে। আর আমি এটা পড়তে পড়তে দেখলাম যে গীতাতেও লেখা আছে যে কেউ যদি গীতা পড়ে তাহলে অন্য কোনো সাহিত্যিক বই না পড়লেও চলে। তো শুধুমাত্র এগুলোই নয়, আস্তে আস্তে আমার মনে হয় আরও কিছু জ্ঞান অর্জন করা যাবে, গীতার মর্মার্থ বোঝা যাবে কী কী আছে। আর আমি গীতা পাঠটা কন্টিনিউ করি, আর রোজকার মতো যেরকম আমি 4 পৃষ্ঠা করে পাঠ করি, তো আজকেও সেরকমই করব। আর মাঝে অনেক কিছু মানে ছবি দেখতে পেলাম, সেগুলোও একটু দেখি কি কি ব্যাখ্যা করা আছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে to like, comment, subscribe my channel. I will see you my next one. Till that, take care, good night, sleep well, sweet dreams. দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।
মন ও বুদ্ধি আমাকে অর্পণ করে কার্য করলে নিঃসন্দেহে তুমি আমার কাছে ফিরে আসবে।